হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বন্ধুদের সাথে ঘুরতে যাইতেছি অনেক একটা সুন্দর জায়গাতে, আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন। আমার সামনে আছে আমার বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবাই আছে, সবাই ঘুরতে যাইতেছি, তো সবাই সাথে থাকুন। বন্ধু কেমন লাগছে? আমরা যে ঘুরতে যাইতেছি, অনেক আনন্দ হবে, অনেক অনেক মজা হবে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এই যে আমার বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন যাইতেছে, অনেক একটা সুন্দর জায়গা দেখেন, অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, তো সাথেই থাকুন।
কি সুন্দর ভিউ দেখেন, আকাশের গায়ে মেঘগুলো অনেক সুন্দর লাগতেছে। তো আমার বন্ধুরা আমার সামনে সামনে যাইতেছে, দেখতে পারতেছেন। তো কি সুন্দর মেঘ দেখেন, অনেক সুন্দর। অনেক একটি ছোট্ট ঝর্ণা দেখেন, কি সুন্দর ভিউ। আমার বন্ধুরা সামনে সামনে যাইতেছে, ওই দেখেন পাহাড়ে উঠতেছে। তো আমি পিছনে দেখতে পারতেছেন, তো পাহাড় আর পাহাড়।
এখন আমরা পাহাড়ি রাস্তা দিয়ে যাইতেছি, ওই যে আমার বন্ধুরা আগে আগে যাইতেছে, আমি পিছনে, এই যে আমি পিছনে। অনেক একটা সুন্দর পরিবেশ দেখেন, সব জায়গায় শুধু পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর দেখতে।
পাহাড়ে এসে আমার খুব ভালো লাগছে, দেখতে পারতেছেন চারদিকে কি সুন্দর দেখেন চারদিকটা। এটা একটা হচ্ছে যে লেক, এখন পানি শুকিয়ে ফেলেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর লেকটা। অবশেষে আমরা পৌঁছে গেলাম। দেখেন চারপাশে ভিউ, কি সুন্দর ভিউ। তো আমরা পৌঁছে গেলাম, দেখতে পারতেছেন। তো গাইস, এখানে আমরা হচ্ছে যে রান্না বান্না করবো। রান্না বান্না করার জন্য আমার বন্ধুরা আগুন জ্বালাইতেছে, দেখতে পারতেছেন। এখন হচ্ছে যে মুরগি ধোয়ার জন্য আমরা জেরিতে চলে গেলাম, একটা জেরিতে। দেখেন আমার বন্ধুরা মুরগি পিস পিস করে ধুইতেছে। তো দেখতে পারতেছেন বন্ধুরা, মুরগিটাকে পিস পিস করে ধুইতেছে। এখান থেকে পানি নেবো আমরা। এখন আমার বন্ধুরা রান্না করা শুরু করে দিয়েছে, দেখতে পারতেছেন রান্না শুরু করে দিয়েছে। তো রান্না করতেছে, দেখেন কি সুন্দর করে রান্না করতেছে তারা মুরগির মাংস।
পিকনিক মজা। মাংস না ভাত?
খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির দিকে চলে যাইতেছি সবাই, দেখতে পারতেছেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।